আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন সামনে যাদের দেখতে পারতেছেন তারা কিন্তু চারগ্রামে একটা বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম ভাই আছে, ও তারা তিন ভাই আমাদের সাথে আছে আলহামদুলিল্লাহ। সাথে সাথে কিন্তু আমাদের চারগ্রাম যারা বিজনেসম্যান, যারা কিনা মানে এই সময় আজ ছিল শনিবার, আজ কিন্তু ছুটির দিন, আর এই দিনে কিন্তু আমাদের ইসলামের পথে ডাক এসেছে, নবুয়াতের ডাক। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি ঢাকা সোহরাওয়ার্দী খতমে নবুয়াত সমাবেশে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খিচুড়ি খাওয়া শুরু হয়ে গেছে গা।
আজ আমরা সেখানে দেখব যে বাংলাদেশের ইসলাম, বাংলাদেশের মুসলিম কান্ট্রিতে কত মুসলমান আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা দেখতে পারবেন, যদিও আমার চ্যানেলে না দেখতে পারেন, আপনারা কোনো ভিন্ন ভিন্ন চ্যানেলে দেখতে পারবেন। আর আমরা যে যাচ্ছি এখন কিন্তু প্রায় সকাল, আর সকালের নাস্তা কিন্তু চলছে। আপনার বাসায় যারা এখানে ফজরের নামাজটা পড়ে কিন্তু আমরা চলে যাচ্ছি। আর ফজরের নামাজ পড়ার সাথে সাথে কিন্তু এখানে হচ্ছে না, আমাদের বাসটা ছেড়ে দিছে। আর এই পর্যায়ে কিন্তু আমরা ঢাকায় ঢোকার আগে আমরা বাইরে খেয়ে নিয়ে যাচ্ছি, কারণ আপনার ঢাকার ভিতরে কিন্তু অনেক সমস্যা, যেমন ধুলাবালি গন্ধ।
ভাই
আর এখানে কিন্তু গ্রামের পরিবেশে সবকিছু কিন্তু মজাদার। আর দেখেন সবাই কিন্তু খুব মনোযোগ দিয়ে খানা হচ্ছে। আর এই খানাটা কিন্তু আমাদের ইসলামের পথ থেকে কিন্তু একটা কিন্তু যে আপনার যে খানাটা আসছে আলহামদুলিল্লাহ, যে ফান্ড আছে যারা কিনা এই প্রচেষ্টাটা করে তারা, তাদের আল্লাহ কবুল করুক।
সভাপতি সাহেব,
এবং কি সব সময় তাদের প্রচেষ্টাই কিন্তু আমাদের এই চারগ্রাম থেকে সব সময় যে কোনো সমাবেশের ডাক দিলে, খতমে নবুয়ত বা যে কোনো সমাবেশের ডাক দিলে আমরা প্রস্তুত। কারণ ইসলাম আমাদের চারগ্রামের মধ্যে ইনশাল্লাহ এমন শক্তিশালী খোঁটা হচ্ছে, দিন দিন খালি বাড়বে আর বাড়বে। আর একসাথে কিন্তু যাচ্ছে শাহ আলম ভাই, সবাই কিন্তু মনে করেন যে একটা যুক্তি বুদ্ধি, আর এখানে গণ্যমান্য অনেক বড় বড় মানুষ আছে যে আপনি আপনি পুরো ভিডিওটা দেখতে দেখেন, সবাই কিন্তু আনন্দের মাঝে চলে যাচ্ছে। আর ইনশাল্লাহ সোহরাওয়ার্দী আমরা যদি চলে যাই, সেখানে আজ কিন্তু প্রচুর প্রচুর পুলিশ, কারণ আমরা যে ইশারা যে যে ইশারায় আমরা চলে যাচ্ছি সেখানে কিন্তু একটা আশা ভরসা নিয়ে চলে যাচ্ছি।
তাই গো
আর সবার কাছে দোয়া প্রার্থী যে হয়তো মনে ইনশাল্লাহ এখানে কোনো ঝামেলা হবে না।
খিচুড়ি কই?
আর সবাই কিন্তু আলামিন মাশাল্লাহ এত কাজের ফাঁকে কিন্তু দেখেন ইসলামের প্রতি একটু সময় দিচ্ছি।
খিচুড়ি খাইছ? কি মশাই মন খারাপ কেন?
আর আমরা সবাই কিন্তু একসাথে মন থেকে, একদম মন থেকে প্রত্যেকটা সমাজ থেকে কিছু কিছু আমরা সবাই একত্রিত হয়ে আমরা তিনটি বাস একসাথেই কিন্তু মিলে আমরা ঢাকার দিকে রওনা দিছি।
মুড অফ কেন? ঘুমাইতেছেন নাকি আপনি? ঘুমায় না রাত্রে? আছে মানে মানে ঘুম পাড়তেছেন কে?
এখানে কিন্তু অনেকজনে ফজর নামাজ পড়ে একটু রেস্ট নেয়, সেই রেস্টটাও কিন্তু নেওয়া হচ্ছে না।
এ বাচ্চা বাড়ির ফাঁকে পারেন।
যে যে ভালো একটা সিট পাইছে সে কিন্তু আরামে ঘুম দিচ্ছে। যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন যে সবাই কিন্তু খানায় প্রচুর ব্যস্ত, আর আমি কিন্তু খানায় পিছনে পড়ে যাচ্ছি, কারণ আপনি বুঝতে পারতেছেন যে এই সময়টা কিন্তু সময় চলে গেলে আর ফিরে আসে না। আর আমরা সময়টা ধরে রাখার জন্য আমি এই ভিডিওটা করতেছি। তো গাইজ সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। এখানে গণ্যমান্য ব্যক্তি আলহামদুলিল্লাহ সবাই, আল্লাহ তাদের ভালো রাখুক, আল্লাহ তাদের শরীর সুস্থ রাখুক।
কারণ যারা দেশে প্রবাসে বাহিরে চেনা অচেনা নানান দেশে থেকে মানুষ যারা কিনা দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখবেন তারা বুঝতে পারবেন যে আমার চারিগ্রামে যারা কিনা ইসলামের পথে সবসময় শক্ত খুঁটি হয়ে দাঁড়িয়ে থাকে।
ভাই কই
এখানে মানুষটা দেখতেছেন আমাদের এক কাকা দেখেন, সে কিন্তু একদম অসুস্থ, তারপরে কিন্তু সার এক এক পায়ের জোর নিয়ে সে ঢাকা আমাদের সাথে যাচ্ছে।
হ্যাঁ ও ও আচ্ছা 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 আচ্ছা।
আর মাশাআল্লাহ আমাদের হুজুর কিন্তু খুব মুখে রুচি, সে কিন্তু অলরেডি দুইটা পেক মেরে দিয়েছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? এটা কোন মিছিল করবো আমি? খাওয়ার মিছিল দিয়ে একটা শেষ করছেন, আরেকটা খাইবেন নিয়ে এনে ফালান না, পকেটে করে রাখেন।
তার কিন্তু মনে করেন যে এর কোনো গল্প নেই। আর আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আমাদের প্রত্যেকটা সমাবেশে ইনশাআল্লাহ আমরা সব সময় অংশগ্রহণ করে থাকি। আর শাহ আলম ভাইয়ের একটু আপনি বুঝতে পারতেছেন চারগ্রাম মাহ মাশাআল্লাহ অনেক আনন্দের সাথে খাচ্ছি।
ভাই সব ঠিক আছে নি খানা? আরেকটা দিমু, আরেকটা দিমু,
যাই হোক, মাসুদ ভাইয়ের খানা কিন্তু মানে কি বলবো, সে কিন্তু এতক্ষণ ঘুমাইছিল, যেহেতু খানা দেখছে টপ করে এসে আর চোখ খুলে গেছে, কারণ এখন ঘুমাই থাকলে সে মিস্টেক হয়ে যাবে।
দুপুরের খাবার আছে। হ্যাঁ,
আপনারা দেখতেই পারতেছেন গাইস, এখান থেকে পুরো ভিডিওটা ফিল করছে। আর আপনারা যে মানুষগুলো দেখতে পাচ্ছেন এখানে ইসলামের পথে সবসময় শক্তভাবে সব দিকে আমরা সবসময় একত্রিত ইনশাআল্লাহ আছি।
আপনি করে খাইতেছেন না? কি আপনি খাইতেছেন নি? তাই কোন তো
আপনার যে কোনো সমাবেশ আপনার শুধু নয়, শুধু ইসলামের সমাবেশে, আর ইসলামের পথে কোনো প্রবলেম আর প্রবলেম হলে আমরা সেখানে উপস্থিত ইনশাল্লাহ।
এনে কেরা ভাই না?
আর এদিকে ড্রাইভাররা কিন্তু আসলাম ভাই কিন্তু সামনে বসে সে নিরালে বসে আরামে খাচ্ছে।
আসলাম ভাই আসে নাই তো আজকে দিই। আসলাম ভাই
আর আপনারা গাইজ দেখতেই পারতেছেন আমরা চলে এসেছি প্রায় ঢাকার কাছে, আর ঢাকার আগেই কিন্তু আমাদের খানা টানা শেষ।
খাওয়ার পরে ন নাই।
তো সবাই ভালো থাকবেন, পুরো ভিডিওটা দেখলেন তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।